এই ভিডিওতে লাস্ট অব্দি দেখো, তোমাদের এমন একটা জিনিসের সন্ধান দেবো যা দেখে গ্যাংটক মানে সিকিম তোমাদের মন বলবে যেতেই হবে।
এদিকে তাকাও।
স্কুটি নিয়ে লাস্ট দিন গ্যাংটকে আসার পর পরের দিন সকালেই কিন্তু চলে গেছিলাম নাথুলা। নাথুলা থেকে ফিরেই এই পার্কে, আর এরপর সাইট সিন হিসেবে বনঝাকরি সহ আরও বিভিন্ন জায়গায় গেলাম যেগুলো লোকাল গ্যাংটকের সাইট সিন।
এসে গেছি বনঝাকরি ওয়াটারফলে, রাত্রের অন্ধকারে রোপওয়েতে লাইন দিয়ে একেবারে লাস্টে কিছুই উঠতে পারলাম না লাস্ট এতে, কারণ 6টা পেরিয়ে গেছে। তাই রাত্রেবেলা আসলাম বনঝাকরিতে। দিনের বেলা ওখানে না আসলে, না থেকে এখানে আসলে ভালো হতো। বনঝাকরি ওয়াটারফল, এই যে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, আর তার সাথেই এখানে নিচে ওয়াটারফল আর উপরে দুরন্ত ওয়াটারফল।
আওয়াজটা শুনতে পাচ্ছ? বনঝাকরিতে আমরা রাতে গিয়েছিলাম, আমাদের তাও ঢুকতে দিয়েছিল, কিন্তু যদি দিনে যেতাম দারুণ একটা ভিউ কিন্তু পেতাম। গ্যাংটক থেকে একদম কাছে বনঝাকরি ওয়াটারফল, তোমরা কিন্তু যাবে অবশ্যই। এবং এখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে, সেগুলো অ্যাক্টিভিটি থেকে রেস্টুরেন্ট থেকে বার কি নেই এখানে। গ্যাংটক থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটারের মধ্যেই কিন্তু দারুণ দারুণ এনজয়মেন্ট হবে এই বনঝাকরি ওয়াটারফলে। সুন্দর সেলফি পয়েন্টের সাথে সাথে এখানে কিন্তু রয়েছে একটি মিউজিয়ামও। তো এই মিউজিয়ামে আদিম যারা সিকিমিজ তাদের যে বিভিন্ন কৃষ্টি কালচার, কিভাবে কি করা হতো বিয়ে থেকে শুরু করে একেবারে শেষ মৃত্যুদিন, এই সমস্ত কিছু ওদের বিভিন্ন ডিসপ্লে করে পুতুল বানিয়ে এগুলো দেখানো রয়েছে।
নর্মাল ফ্যামিলি রেস্টুরেন্ট, আর এই পাশেই কিন্তু সমস্ত রকম ব্যবস্থার যে রেস্টুরেন্ট, আর একটা খুব সুন্দর এই রেস্টুরেন্টটা
বনঝাকরি ওয়াটারফল থেকে বেরিয়ে আজকে আমরা রাতে স্টে করব, মানে যতদূর যাওয়া যায় সিকিমের থেকে বেরোচ্ছি আমরা গ্যাংটক থেকে, এবার আমরা পেলিংয়ের দিকে যাব, তো যতদূর যাওয়া যায়।
ইদানিং শুরু হয়েছে কাজটা। যেটা বললাম সামনে দেখো সবুজ না,
তো আমরা এই রাস্তার মধ্যে কিন্তু রানীপুল ডাইরেক্ট যেটা গ্যাংটকের রাস্তা সেখান থেকে নয়, যেটা খুব ঘুরে একটা রাস্তা, ক্ষেত খামারি মানে অনেক কিছুর মধ্য দিয়ে গেল, সেখান দিয়ে যেতে যেতেই কুইন স্পট পেলাম। দেখুন এটার নাম কুইন স্পট, যেখানে ঝর্ণার উপর এই রেস্টুরেন্ট, উপরে পুরোটাই উডেন কাঠের তৈরি এবং সম্পূর্ণভাবে দারুণ এদের ম্যানেজমেন্ট সিস্টেম প্রত্যেকটাই দারুণ।
which is the
এই দেখুন এত সুন্দর ছবি থেকে শুরু করে সম্পূর্ণটা এদের সার্ভিস এত ভালো, আমি প্রশংসা না করে উপায় নেই সত্যি। আলোর ঝাড় থেকে শুরু করে খাবার ট্রে সব কিছু এখানে কিন্তু কাঠ বা বাঁশের তৈরি। দেখুন আলোগুলো এত সুন্দর, এগুলো সব কিন্তু বাঁশের তৈরি ঝাড়, আলোর ঝাড়। আর নিচটা দেখতে পাচ্ছেন, মানে অপূর্ব সুন্দর, চোখ একদম ফেরানো যায় না, এত সুন্দর ডেকোরেশন। আর এখানে কিন্তু এটা পুরোটাই কিন্তু ঝর্ণা বা নদীর উপরে।
আমরা এসেছি এখানে কুইন পপ মেবি এই নাম। এত সুন্দর এই রেস্টুরেন্টটা। আর আমরা অর্ডার করলাম প্রথমে হায়দ্রাবাদি বিরিয়ানি। কেমন আছে হায়দ্রাবাদি বিরিয়ানিটা?
দারুণ।
বেশ কোয়ান্টিটিও ভালোই লাগলো। তবে আরও বেশ কিছু অর্ডার করেছি, চলুন দেখতে থাকুন। আর পরের পাশের দৃশ্যটাও কিন্তু দেখাবো। সিকিম আসলে এটা কিন্তু একটা দারুণ জায়গা। আর এদের ডেকোরেশন, ইন্টেরিয়র আমার এত ভালো লেগেছে, প্রত্যেকটা রিফ্লেকশন এবং প্রত্যেকটা এখানে বাঁশের তৈরি, দেখুন।
আর দেখুন রেস্টুরেন্টের ভেতরের কাঁচ দিয়ে পাহাড়ের বাড়িগুলো লাইট দেখা যাচ্ছে কেমন। আমরা যেহেতু রাতে কোথায় থাকবো কি থাকবো কিছুই ঠিক নেই, রাতে খাওয়া দাওয়াটা এখানেই সারলাম। এবং এখানে দাম গুলমোহর বা কোচবিহারের অন্যান্য বড় বড় রেস্টুরেন্টের থেকে কিন্তু কমই আমি বলবো।
ওম্মা, kulcha is really wow.
Dinner শেষ করার পর আমরা নিচে নামবো এবং একটু ঘুরে দেখাবো আপনাদের। তো এই দেখুন আমরা উপরতলায় উঠছিলাম, আর গরমের দিনের জন্য কিন্তু এখানে কুলারের ব্যবস্থা, এসি পুরোটাই রয়েছে। এত সুন্দর ভাবনা ভাবা যায় না জাস্ট। আর কেউ যদি দল নিয়ে যান, ফ্রেন্ড সার্কেল নিয়ে যান, তাদের জন্য আলাদা আলাদা কেবিন, সেটাও কিন্তু এখানে রয়েছে। মোট কথা সব কিছু মিলিয়ে এত সুন্দর ভাবনা আমাদের এদেশের, সেটা কিন্তু ভাবাই যায় না, মানে দারুণ। এই দেখুন নিচে কিন্তু রয়েছে ঝর্ণা বা ওয়াটারফল যেটাই বলুন না কেন, এবং জলও কিন্তু তাতে ভালোই রয়েছে। এবং এই যারা এখানে রেস্টুরেন্টে বসে এটা দেখতে চাইবে তাদের জন্য কিন্তু এখানে চেয়ারের সিস্টেমও করা রয়েছে। আমরা যদি ওই দিকটায় বসিনি, আছে বুফে সিস্টেমও।
তো খাবার খেলাম, আর বাইরের ভিউটা এই দেখুন, অসম।
তো এখন বাজে রাত প্রায় 10টা, আর আমরা গ্যাংটক থেকে একটু নিচে দারুণ একটি রেস্টুরেন্টে খাবার খেয়েছি। আর খাবার খাওয়ার পর আমরা এই যে রুমে এলাম, এই রুমটা একটু তোমাদের দেখাই।
বাইরেটা তোমাদের পরে দেখাবো, এখন ভেতরটা একটু দেখাই। এটা হচ্ছে বাথরুম, বাথরুমে সব কিছুই আছে, সব কিছুই আছে। আর দারুণ রুম ফ্রেশনার, মানে ইচ অ্যান্ড এভরিথিং খুব পারফেক্টলি দেওয়া। একটা কিচেন আছে, জল গরম করার মেশিন সব কিছু আছে, গিজার আছে। এখানে এত সুন্দর একটা মিরর আছে। আর তারপরে এই যে রুম, এবং রুমের খুব সুন্দর যে বিষয়গুলো হচ্ছে, মানে প্রত্যেকটা কালার ম্যাচ করে খুব সুন্দরভাবে করা। এবং এই যে নাইট ল্যাম্প, দুদিকে দুটো নাইট ল্যাম্প, বসার chair, table, each and everything, রুমটা খুব সুন্দর ডেকোরেট করা।